নমস্কার, আমার সাত সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল দুপুরের পর থেকে মনটা অত্যন্ত ভারাক্রান্ত। বিজেপির দুই নেতা অভিজিৎ গাঙ্গুলি, যাকে তৃণমূল কংগ্রেস সহ 26,000 যাদের চাকরি গেছে, চাকরি খেগো গাঙ্গুলি বলছেন, তার পাশাপাশি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, আর একজন হচ্ছেন বিকাশ ভট্টাচার্য। গত দুদিন আগেই শুভেন্দু অধিকারী কাঁথিতে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো 26,000-এর ধাক্কা সামলে নেবেন, কিন্তু আসল ধাক্কাটা আসতে চলেছে 8 তারিখে। তখন নাকি গোটা মন্ত্রিসভা সমেত জেলে চলে যাবেন, আর শুভেন্দু অধিকারী কাঁথি থেকে এসে নবান্নের চেয়ারে বসে পড়বেন। আরেকজনের মনটা অত্যন্ত খারাপ, তিনি হচ্ছেন বিকাশ ভট্টাচার্য। গত পরশুদিন বলছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রা তো আর কয়েক মিনিটের ব্যাপার, জেলে তো তাকে যেতেই হবে। তারা কিন্তু গত কালের দুপুরের পর থেকে যথেষ্ট শোকে বিহ্বল, কারণ এ যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাতে পারলেন না। কিন্তু যে রাজনৈতিক থাপ্পড় তারা খেলেন, আদালত তাদের আইনি যে শিক্ষা দিল, তা বিকাশ ভট্টাচার্য, অভিজিৎ গাঙ্গুলি এবং শুভেন্দু অধিকারী নিশ্চয়ই মনে রাখবেন। তাদের এই দুঃখে আমরাও কয়েক মিনিটের জন্য শোক পালন করতেই পারি। গতকাল ভারত সরকারের কাছে একটা বড় বিপদ নেমে এসেছে। হঠাৎ করে পেট্রোল ডিজেলের দাম এক ধাক্কায় 2 টাকা করে বেড়ে গেছে, 50 টাকা বেড়েছে রান্নার গ্যাসের দাম। তা নিয়ে কিন্তু কোথাও কোনো মুখ খুলছেন না বিজেপি নেতারা। 2.5 কোটি মানুষের এ রাজ্যের হঠাৎ করে 50 থেকে 100 টাকা খরচ বেড়ে গেল। অত্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিস এই গ্যাসের দাম। তার আগে সপ্তাহে প্রায় 900টি ওষুধের দাম বেড়ে গেছে। তার সঙ্গে রয়েছে ক্যান্সারের ওষুধের, রয়েছে সুগারের ওষুধ, রয়েছে বেশ কিছু জীবনদায়ী ওষুধ। তাতে কিন্তু এই চাকরি খেগো নেতাদের কারো মুখে কোনো বক্তব্য আপনারা শুনতে পাবেন না, তারা চুপ করে রয়েছেন। এই বিকাশ ভট্টাচার্য তার কোথায় গেলে শান্তি হবে বোঝা যাচ্ছে না। দলের নেতারা তাকে এক হাতে নিচ্ছেন, দেবাঞ্জন দাসের মতো একটা কচি নেতা তাকে আক্রমণ করছেন যে চাকরি খাওয়ার মূলেই বিকাশ ভট্টাচার্য রয়েছে। গতকাল আদালতের রায়ের পরে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার রায়ের পরে শুভেন্দু অধিকারী একটা মিছিল করতে করতে বললেন, এটা জানেন তো সাংবিধানিক সংকট তৈরি হবে, প্রশাসনিক সংকট তৈরি হবে, তাই সুপ্রিম কোর্ট হয়তো এটা বিচার করেছেন। তাহলে তার আগের দিন কি বললেন? কারণ এই মানুষটি কখন কি বলেন, কখন কি করেন, মুখ দিয়ে তার যখন শব্দ বেরোয় তখনই তার মুখ থেকে কুকথা বেরোয়। হঠাৎ করে যেন এই নদের নিমাই পশ্চিমবঙ্গে নেমে এসেছে। এখন কথায় কথায় হিন্দু হিন্দু করেন। 4 বছর আগে কোথায় আপনার হিন্দুত্ব ছিল? যখন একের পর এক এ রাজ্যের হিন্দুদের ওপর আক্রমণ করেছেন আপনি, তখন আপনার হিন্দুত্ব জাগেনি? আপনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে যেসব বাক্য বলছেন বা যেসব উদ্ধৃতি প্রকাশ করছেন, আরে শুভেন্দুবাবু আপনি একটু ইতিহাসটা পড়ুন না। যখন যেটা নিয়ে বক্তব্য রাখবেন একটু ইতিহাস জেনে বলাই ভালো। আরেকজনের কথা অভিজিৎ গাঙ্গুলি, যাকে এখন চাকরি খেকো বলছে, তিনি হঠাৎ করে বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আমরা ছেলেবেলায় যখন যাত্রা দেখতাম, তার একজন বিবেকের রূপে আসতেন, তিনি কথা বলতেন না, তার ব্যাকগ্রাউন্ডে তার মনের ভাব প্রকাশ করতেন। এই অভিজিৎ গাঙ্গুলির এখন বিবেক জেগেছে। তিনি তো এই অর্ডার প্রথম দিয়েছিলেন। তিনি এখন যেভাবে মানুষ তাকে কথায় কথায় চাকরি খেকো বলছে, তাকে তো তমলুকে যেতে হবে, কারণ তার রাজনৈতিক দাদা শুভেন্দু অধিকারী তাকে তমলুকে সাংসদ করে দিয়েছেন। তার তো কোনো মরদ নেই, তার জীবন নিয়ে বহু অভিযোগ আছে, তার কাজকর্ম নিয়ে বহু অভিযোগ আছে। তিনি হঠাৎ করে গতকাল এসএসসি অফিসে গেছিলেন, তিনি বললেন এখনো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। মশাই আপনার কাছে প্রশ্ন, তাহলে তখন কেন বাঁচাননি? আপনার যে আইনের গুরু বিকাশ ভট্টাচার্য যখন পুরো প্যানেল বাতিলের কথা বললেন, তখন আপনি কি ঘুমাচ্ছিলেন?
সেই জন্যই তো তৃণমূল কংগ্রেস নেতা ব্রাত্য বসু কটাক্ষ করে বলেছেন যে যখন তিনি বিচারপতি ছিলেন তখন রাজনৈতিক নেতাদের মতো কথা বলতেন, আর এখন তিনি রাজনৈতিক নেতা হয়েছেন, তিনি এখন বিচারপতির মতো কথা বলছেন। আরে মশাই, আপনি যতই বিবেকের ভূমিকায় অবতীর্ণ হন, এই 26,000 মানুষের পরিবার কিন্তু আপনাকে চিনে ফেলেছে। আর এই বিকাশ ভট্টাচার্য একটা হাসি হাসছেন, কারণ এই চাকরি খাবার মূলের তিনি হচ্ছেন হিরো। আর দ্বিতীয়, সেই হিরো টিমের অধিনায়ক ছিলেন এই অভিজিৎ গাঙ্গুলি। আর তার পিছনে পুরো বিষয়টি রাজনৈতিক কৌশল তৈরি করেছিলেন টিমের কোচ শুভেন্দু অধিকারী। কারণ তখন শুভেন্দু অধিকারী যা যা বলছিল আদালত থেকে তাই তাই রায় আসছিল। কারণ তখন তো জানা ছিল না যে অভিজিৎ গাঙ্গুলি তিনি নাকি বিচারপতি থাকা অবস্থায় আরএসএস এর সঙ্গে যোগাযোগ রাখতেন, বিজেপির সঙ্গে যোগাযোগ রাখতেন। তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার আগেই শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী বলেছিলেন অভিজিৎ গাঙ্গুলি তমলুক লোকসভা থেকে লড়াই করবেন। তাহলে তিনি কি করে জানলেন? অর্থাৎ চিত্রনাট্য তৈরি ছিল। এই যে চাকরি হারালো, তার মূলে কোচ হিসেবে ছিলেন শুভেন্দু অধিকারী, মূল হিরো ছিলেন ম্যাচের এই বিকাশ ভট্টাচার্য, এবং অধিনায়ক ছিলেন তার নেপথ্যে অভিজিৎ গাঙ্গুলি। এখন যতই চাকরি হারানোর জন্য মায়া কান্না আপনি শুরু করুন, আপনি কিন্তু প্রতি পদে পদে চাকরি খেগো গাঙ্গুলি হিসেবেই প্রতিপন্ন হবেন। আর বিকাশ ভট্টাচার্য যে মায়া হাসি হাসছেন, তাতে কিন্তু আর কয়েকদিনের পরে আপনার সে হাসি চলে যাবে। আপনারা পশ্চিমবঙ্গ বিধানসভায় শূন্য, লোকসভা পশ্চিমবঙ্গের যে 42টি আসন রয়েছে সেখানেও শূন্য, আর রাজ্যসভায় একমাত্র আপনি দীপ দীপ করে চলছেন। আর কয়েকদিন পরে আপনিও শূন্য হয়ে যাবেন, কারণ আপনার সময়সীমা শেষ হয়েছে।
অর্থাৎ সিপিএম কিন্তু শূন্য থেকে মহাশূন্যে চলে গেছেন। এই চাকরি খাবার যে আনন্দ আপনার, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ভরার আপনার বাসনা ছিল, সেটা পূরণ হলো না। এরপরে এই বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। তিনি নাকি, কুণাল ঘোষ এই অভিযোগ করেছেন, চাকরি হারাদের পক্ষেও রয়েছেন, চাকরি পাইয়ে দেওয়ার পক্ষেও রয়েছেন। মানে দ্বৈত ভূমিকায় অভিনয় এই বিকাশ ভট্টাচার্যের। কিন্তু দলের অভ্যন্তরে যেভাবে তাকে দেবাঞ্জন দাসের মতো কচি নেতারা কটাক্ষ করছেন, চাকরি হারানোর নেপথ্যে আপনি, দলের মধ্যেই যদি আপনাকে এই কথা শুনতে হয়, দলের বাইরে তো আপনার অবস্থা আরো খারাপ হবে। অর্থাৎ যতই আপনারা ঘোমটার আড়ালে খ্যামটা নাচের চেষ্টা করুন, বাংলার মানুষ বুঝতে পেরেছেন যে এই চাকরি হারানো 26,000 পরিবারের নেপথ্যে রয়েছেন এই অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী। কারণ তারা একটা টিম হিসেবে কাজ করেছিলেন। সেই টিমের কোচ ছিলেন শুভেন্দু অধিকারী, অধিনায়ক ছিলেন অভিজিৎ গাঙ্গুলি এবং ম্যান অব the match অর্থাৎ হিরো ছিলেন বিকাশ ভট্টাচার্য। 26-এর বিধানসভা নির্বাচনে এই পুরো টিমটি ঢাকি সমেত বিসর্জন হবে। কারণ বাংলার মানুষ ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির ওপর যেমন ক্ষুব্ধ, তেমনি বিকাশ ভট্টাচার্যের উপর তার চেয়ে বেশি ক্ষুব্ধ। কেন 26,000 পরিবারের চোখের জল কিন্তু আপনাদের আত্মাকে কাঁদাবে। সামনে হয়তো আপনারা মহা আনন্দে নাচছেন, কিন্তু আত্মা একদিন না একদিন সত্যি কথা বলে। সেদিন কিন্তু আপনারা নিজেদের সঙ্গে নিজেদের লড়াইয়ের জন্য প্রস্তুত রাখুন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।